লঘুচাপের প্রভাবে ভারী বৃষ্টি অব্যাহত থাকায় জলাবদ্ধতার কবলে কয়েকটি জেলা। পানিবন্দী হয়ে পড়ে কক্সবাজারের তিন উপজেলার শতাধিক গ্রামের কয়েক হাজার মানুষ। যদিও পানি নামতে শুরু করেছে বিভিন্ন এলাকায়। এদিকে মৌসুমের সর্বোচ্চ চারশো একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাতে তলিয়ে গেছে ফেনী শহরের প্রায় সব সড়ক। মুহুরী সিলোনিয়া নদীর পাঁচ স্থানে ভেঙে গেছে বাঁধ। দুই নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার অন্তত একশো সাঁইত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে। এছাড়া সাতক্ষীরায় ভেসে গেছে অনেক ফসলের ক্ষেত ও মাছের ঘের।
সাগরের লঘুচাপের কারণে কয়েকদিন ধরেই বৈরী আবহাওয়া দেশের বিভিন্ন এলাকায়। কোথাও কোথাও হচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টিতে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফে শতাধিক গ্রামে জলাবদ্ধতা দেখা দিয়েছে। টেকনাফ উপজেলার ছয়টি ইউনিয়ন ও একটি পৌরসভায় প্রায় পঞ্চাশটির বেশি গ্রাম প্লাবিত হয়েছে। তবে পানি কমতে শুরু করলেও কমেনি ভোগান্তি।
আমি সাগরে আজকে দশ পনেরো দিন পর্যন্ত যাইতে পারি নাই বৃষ্টির কারণে। আমি অনেক কষ্টে আছি।
আজিয়া আমার বাসায় বৃষ্টি ঢুকছে, তিন দিন হয়ে গেছে। আমার বাসার কোনো রান্না বান্না করতে পারি না।
এর একটা সংস্কার হবে, এর একটা বিট হবে বলে বলে যায়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
জলাবদ্ধ উখিয়ার দশটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সবজি ক্ষেত, বীজতলা ও পানের বরজ। চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে গ্রামীণ রাস্তা। বাঁকখালী নদীর পানি বেড়ে রামুর গর্জনিয়াতে ভাঙনের কবলে অর্ধশতাধিক বাড়িঘর। এছাড়াও জেলার চকরিয়া, পেকুয়ায় জলাবদ্ধতার কবলে তিরিশটি গ্রাম। ফেনীতে চব্বিশ ঘন্টায় চারশো একচল্লিশ মিলিমিটার রেকর্ড বৃষ্টিতে মুহুরী ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কয়েকটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এই দুই নদীতে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়া পানিতে তলিয়ে যায় জেলা শহর। বিদ্যুৎহীন হয়ে পড়েছে ফুলগাজী সহ বেশ কয়েকটি এলাকা। এতে চরম ভোগান্তিতে পড়েন বাসিন্দারা। বন্যার শঙ্কায় ফুলগাজী ও পরশুরামে প্রস্তুত করা হয়েছে শতাধিক আশ্রয়কেন্দ্র।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
এদিকে বিপর্যস্ত উপকূলের আরও বেশ কিছু এলাকা। নোয়াখালীতে গেল চব্বিশ ঘন্টায় একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে জেলা আবহাওয়া অফিস। এতে নোয়াখালী পৌর শহরে বিভিন্ন সড়ক ও পাড়ামহল্লা পানিবন্দী হয়ে পড়ে। এছাড়া সাতক্ষীরা পৌরসভার বিভিন্ন এলাকাসহ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বসতবাড়িতে ঢুকেছে পানি, ভেসে গেছে ফসলের ক্ষেত ও মাছের ঘের। বিপাকে খেটে খাওয়া মানুষ।
ভাই, এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে ভাই, আজকে একটু কাজে গেলাম, তা কাজ হয়নি ভাই।
আমরা সেইভাবে চলাফেরা করতে পারতেছি না, ভ্যান রিক্সায় লোক উঠতেছ না।
টানা দুই সপ্তাহ বৃষ্টিতে বরগুনার পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্লাবিত হয়েছে। কোথাও কোথাও ড্রেন উপচে পানি মিশেছে সড়কে।
দেখতে পাচ্ছেন আজকে এখন যে আটটু হলে তো নৌকো চলতো এখানে।
এইভাবে জলাবদ্ধতা থাকলে তারাও স্কুলে আসতে চায় না, আর এখানে মানুষজন বসবাসের অযোগ্য হয়ে গেছে।
পটুয়াখালীতে সকাল থেকে টানা বৃষ্টিতে নিম্নাঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হলেও বৃষ্টি কমায় নামতে শুরু করেছে পানি। এদিকে ভোলার লালমোহনে জমে থাকা বৃষ্টির পানিতে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে।
খুলনায় ভোর থেকে টানা বৃষ্টিতে জলাবদ্ধতা দেখা দেয়। সড়ক তলিয়ে যাওয়ায় ব্যাহত হয় যানবাহন চলাচল। তবে বৃষ্টি কমে যাওয়ায় পানি নামতে শুরু করেছে নিম্নাঞ্চলে।
কাদা পানি, রাস্তাঘাট ভাঙাচোরা, রাস্তা অনেক তলায় গেছে।
বৃষ্টির জন্য কাজে কামে যাইতে পারি না, বৃষ্টি থেকে ঘর দিয়ে নামতে পারি না।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃষ্টি ঝরবে আরও কয়েকদিন।
এইবার জুলাই মাসে স্বাভাবিক বৃষ্টিপাত সংঘটিত হবে, সেই কারণে এই মাস জুড়েই কিন্তু কখনো কখনো হালকা বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, এই মাস জুড়েই বৃষ্টিপাত থাকবে।
লঘুচাপের প্রভাবে সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রয়েছে। Mehedi Hasan, D B C news desk.